হাস্যকর কথা। প্রথম কথা দেখুন, যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিশ্চয়ই তাদের ক্ষমতার পট পরিবর্তন ঘটেছে, রাজনৈতিকভাবে ঘটেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে।
হুম
তার অর্থ এই নয় যে বেসিক্যালি তারা বিরাট ক্ষমতাশালী হয়ে গেছে আর আক্রমণ আপনি যদি করতে আসেন সে প্রতি আক্রমণের সামনে পড়তে পারবেন তো। ফলে এইসব বলে লাভ নেই। আর ওই রাস্তায় দাঁড়িয়ে কে কী বললো সেটাকে ইস্যু করা এর কোনো মানে হয় না। আমরা আর যাই পারি না কেন, মানে প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না। দেখুন, এই কূটনীতিতে কিছু স্বাভাবিক সাধারণ দর্শন রয়েছে।
হুম
সেটা কি? যে যুদ্ধের সময় শান্তির প্রস্তুতি নিতে হয় এবং শান্তির সময় যুদ্ধের প্রস্তুতি নিতে হয়।
হুম হুম।
আজকে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতাকে আরও বেশি অস্থির করে দেওয়া আমি মনে করি এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। রাদার বাংলাদেশে যাতে নির্বাচিত সরকার থাকে, সরকার যাতে নির্বাচিত হয়, সেখানে যাতে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ না হয়, সেখানে যাতে সমস্ত নাগরিক সুস্থভাবে তারা বেঁচে থাকতে পারে, এই স্বাভাবিক উদ্দেশ্যে বাংলাদেশের প্রতিটি মানুষকে, বিশেষ করে সেখানকার সংখ্যাগুরু মুসলিমদের, সেই পদক্ষেপ নিতেই হবে। সেটা যদি না পারেন, আপনার রাষ্ট্র অচিরেই ভেঙে পড়বে, এই রাষ্ট্র ব্যবস্থা।
বাংলাদেশের এক ছাত্রনেতা বলছে যে কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশ আর মেনে নেবে না, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রতিবেশীর হবে নাকি তিক্ততার হবে সেটা ভারতের ব্যবহারই ঠিক করবে। মানে এখানে ভারতকে কি বোঝাতে চেয়েছে, ভারত কি ব্যবহার করেছে?
সে তারা বলতে পারবে। দেখুন, দুটো সার্বভৌম রাষ্ট্রে তাদের মধ্যে কি পারস্পরিক সম্পর্ক থাকবে সেটা নির্ভর করে উভয় দেশের যে কূটনীতি, তাদের যে বিদেশ নীতি, সেগুলোর উপরে।
হুম
বাংলাদেশ যদি ভারতবর্ষকে আক্রমণ, মানে সে বিভিন্ন আক্রমণের সবসময় যে মানে ওই যুদ্ধাস্ত্রের মাধ্যমে আক্রমণ করতে হয় তা তো নয়, বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়।
হুম।
বিভিন্ন পরিস্থিতি কি তৈরি হচ্ছে বর্তমানে, যে বাংলাদেশের অভ্যন্তরে যে সমীকরণ তৈরি হয়েছে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। তার কারণ হচ্ছে একটা নির্বাচিত সরকার নেই, নির্বাচিত সরকারকে দূরে রাখা হয়েছে। তাদের বেসিক্যালি জোর করে সেখানে কিছু মানুষ বলতে পারেন ওই অন্তর্বর্তীকালীন সরকারের নামে বসে পড়েছে। তারা কি উপায়ে সিলেক্ট হলো কেউ জানে না। চারজন ব্যক্তি ওই হোয়াটসঅ্যাপে লিখলো, ছজন ব্যক্তি ফেসবুকে লিখলো, একজন উপদেষ্টা হয়ে গেল।
ওখানকার জনগণ তো বলছে যাতে পাকিস্তানের হাতে চলে যায় তাদের শাসন ব্যবস্থা, তাহলে দ্বিতীয় পাকিস্তান হতে চলেছে বাংলাদেশ।
তারা বলতে পারবে তারা কি চাইছেন। নিশ্চিতভাবে দেখুন, একজন দুজন চারজন বলতেই পারে বাংলাদেশে চিরকালই ওই পাকিস্তানপন্থী কিছু মানুষ তো ছিল, তাদের তো রাজাকার বলতো।
হুম।
ফলে ওই বাংলাদেশের এই পরিস্থিতির জন্য বেসিক্যালি আমি মনে করি বাংলাদেশের বেশ কিছু মানুষ তারা এই পরিস্থিতির জন্য দায়ী, আবার এই পরিস্থিতি থেকে বেরও করে আনতে পারে বাংলাদেশের সাধারণ মানুষ।
আহ, এর আগে রাজ্য বিজেপি এই বাংলাদেশ প্রসঙ্গে রাজ্য বিজেপি পদক্ষেপ নিচ্ছে, বারবার করে প্রতিবাদ মিছিল বের করছে, কিন্তু আর কেন্দ্র বিজেপি, কেন্দ্র সরকার এখনো পর্যন্ত কোনো রকমের কোনো আওয়াজ দিচ্ছে না এই বাংলাদেশ প্রসঙ্গে। কি হবে তাহলে?
দেখুন, রাজ্য বিজেপির এক বৃহৎ যন্ত্রণা রয়েছে। তারা এখানে চোর ধরো জেল ভরো বলে, তারা এখানে ভাগ মুকুল ভাগ, ভাগ অমুক ভাগ, তৃণমূল নেতাদের নাম করে করে সব ভাগ ভাগ করা হয়।
হুম
ভাগতে ভাগতে গিয়ে কেউ তাদের দলে ঢোকে, আর না হলে তাদের কিছুই হয় না।
হুম।
এটা রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছে যে বেসিক্যালি আমরা যাই চিৎকার চেঁচামেচি করি না কেন, বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় বিজেপি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, আরএসএস কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যত চুরি দুর্নীতি করুক না কেন।
না, এই যে আমি বলছি যে বাংলাদেশ প্রসঙ্গে।
এইটা থেকে এরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে।
হ্যাঁ।
সেই ফ্রাস্ট্রেশন থেকে ওরা বুঝতে পারছে ডিরেক্ট তো আর একটা দলের সদস্য আছে, সেই দলের নেতা, তারা ডিরেক্ট তো আর বলতে পারে না যে নরেন্দ্র মোদী এটা করছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত মিলিয়ে, দিদি মোদি সেটিং, এটা তো আর রাজ্য নেতৃত্ব বলতে পারে না।
হুম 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 হুম।
তাই ইনডিরেক্টলি বুঝিয়ে দিচ্ছে যে দেখো আমরা চাইছি ভিসা বন্ধ করতে, কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহ চাইছে না। আমরা চাইছি ও দেশে কিছু যাবে না, কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহরা তারা বেসিক্যালি এখনো পর্যন্ত আদানির ইলেকট্রিসিটি সাপ্লাই করে চলেছে বাংলাদেশে, যাতে প্রতি মাসে বাংলাদেশ থেকে মাসোহারা আসে।
এখনো পর্যন্ত। হুম হুম
ফলে এখানে রাজ্য নেতৃত্ব যাই বলুক না কেন, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে আদানির সঙ্গে, ফলে বাংলাদেশ প্রতি মাসে ইলেকট্রিসিটি পাবে এবং সেখান থেকে মাসোহারা আসবে এবং সেখান থেকে কিছুটা ভাগও পাবে বিজেপি আর কি ওর পথে। তো যাই হোক না কেন, দ্বিতীয় হচ্ছে যে বেসিক্যালি এরা বুঝিয়ে দিচ্ছে যে দেখো এই যে যা অব্যবস্থা চলছে এর জন্য কোনো ব্যবস্থা না নিতে পারছে না, এর জন্য দায়ী রাজ্য বিজেপি না, বেসিক্যালি কেন্দ্রীয় বিজেপি।
হুম। কেন্দ্র।
এটা ঘুরপথে বুঝিয়ে দিতে চাইছে রাজ্য বিজেপি আমার বলে আমার মনে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিজেপি এত কথা বলছে যে আচ্ছা এখন বর্তমানে কেন্দ্রে কারা বিজেপি, বেশিরভাগ রাজ্যে কে বিজেপি, তারপরেও হিন্দু খাতরে মেয়ে কেন হবে?
একদম।
আচ্ছা ভারতবর্ষে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তো শুধুমাত্র হিন্দু এসছে তা নয়, মুসলিমও এসছে। কে? শেখ হাসিনা তো নিজেই, সে তো মুসলিম।
হুম
সে ভারতবর্ষে এসে গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, সিকিউরিটি পেয়েছে, সরকারি সমস্ত রকম পরিষেবা পাচ্ছে, সরকার অতিথির মতো রেখে দিয়েছে সরকারি অতিথি হিসেবে।
হুম হুম।
আচ্ছা বাংলাদেশ থেকে তো প্রচুর হিন্দু এসছেন উদ্বাস্তু হিসেবে, তাদের কজনকে কি পরিষেবা দিয়েছেন? তাদের কজনকে গাড়ি বাড়ি দিয়েছেন বলুন নরেন্দ্র মোদী অমিত শাহরা? তাহলে বলুন কবে দেবেন, আমি পাঠিয়ে দেবো এই সমস্ত বাংলাদেশ থেকে যারা সব এসছেন, যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা, আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো বা আপনার অফিসে পাঠিয়ে দেবো, দেবেন কবে গাড়ি বাড়ি যা যে যে পরিষেবা ওই বাংলাদেশ থেকে বিতাড়িত মুসলমান হাসিনাকে দিচ্ছেন সেই পরিষেবা কেন সেই সমস্ত সুবিধা কেন একজন বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত একজন হিন্দু সে কেন পাবে না?
হুম হুম।
হাসিনা যে পরিষেবা পায়, হাসিনা যে ফেসিলিটিসগুলো পায়, সেই ফেসিলিটিসগুলো কেন একজন সাধারণ হিন্দু যে উদ্বাস্তু হিসেবে এই দেশে এসছে সে পাবে না কেন?
একেবারে।
প্রশ্ন তো থাকবে।